প্রিয় নরসিংদীবাসী, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন খুবই সুস্থ আছেন। তো আমি বিগত মনে করেন যে কয়েকদিন পর ঢাকা থেকে নরসিংদী আবার ব্যাক করেছি, সেটা হচ্ছে আপনাদেরকে কিছু ভিডিও করে বিনোদন দেওয়ার জন্য। আর আসলে এইবার যে ঈদ ধামাকা উপলক্ষে আমি যে ভিডিওগুলি করেছি সেটার পরিচালনা হইতেছে আমাদের নাদিম ভাই। নাদিম ভাই আমাকে দিয়ে কতগুলো স্টোরি করেছে, অনেক মজাদার মজাদার, কিছু ফানি কিছু স্যাড, মূলত এগুলো নিয়ে কিছু ভিডিও করেছি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য, বিশেষ করে নরসিংদীবাসী যারা আছে তাদের জন্য। তো আমার এই ভিডিওগুলো স্যাড ভিডিও, ফানি ভিডিও, তারপরে বিভিন্ন মনে করেন যে শর্ট ফিল্ম, সবকিছু মিলে ঝিলে যেগুলো ভিডিও করেছি, পরিচালনা নাদিম ভাই, তো আপনারা জানা চেনেন। তো নাদিম ভাই মজাদার স্টোরি করেছে, আর স্টোরিগুলো দেখতে হলে অবশ্যই ফলো করবেন, লাইক করবেন, এমনকি শেয়ার করবেন। আর আমার সবগুলা প্রত্যেকটা গল্প আসলে, তো যারা যারা আমার ফ্যান ফলোয়ার আছেন নরসিংদীবাসী, তাদের উদ্দেশ্যে বলতেছি, যারা যারা আমার এই ভালো ভালো কন্টেন্ট দেখতে চান, আর আপনারা জানেন আপনাদের নরসিংদীতে একদম ফেমাস একটা পেজ, সেটা হচ্ছে বেঙ্গল টিভি ফেসবুক পেজ, বিনোদন এমনকি মজার একটা টিভি, যাই হোক ফেসবুক পেজ। তো এটার মধ্যে আমার সবকিছু স্টোরি পাবেন। আর আমি অ্যাক্টিং করেছি আপনাদের এই নরসিংদী এলাকায় ঘুরে ঘুরে বিভিন্ন লোকেশনে, পার্কে, এটা এই জায়গায় ওই জায়গায়, যাই হোক নাগরিয়া কান্দিতে শুটিং করেছি। তারপরে হইতেছে আপনার ওই রাজাদি ওইখানে, তারপরে আরো কয়েকটা জায়গায় কাজ করেছি। তো যাই হোক আপনাদের লোকেশনে আমি কাজ করেছি। আশা করি এই নরসিংদীবাসী যারা যারা আছেন, যারা যারা আমাকে ভালোবাসেন, অবশ্যই আমার ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল।